ভোর সাড়ে চারটাতে বাড়ি থেকে বেরিয়েছি, না চারটা পনেরো কুড়ি হবে। যাই হোক, সঙ্গে সঙ্গে বাসটা পেয়ে গেলাম। মনে করছেন এত সকালে সকাল বেরিয়ে কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি দেখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। নমস্কার, হাই গাইজ, হাই, আমি লিপিকা, লিপিকা লাইফ স্টাইল কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিন পর পর করে আমি আপনাদের সামনে আসি একটা একটা করে ভিডিও নিয়ে, ছোট বড় সব রকমের ভিডিও নিয়ে। আশা করি সবাই পাশে থাকবেন। এখন চলছি কোথায় সেটা একটু পরেই দেখতে পাবেন। হাওড়া থেকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্যান্ডেল। মানে ব্যান্ডেল মানে যারা ওই রুটে থাকেন আমার ইউটিউব বন্ধুরা, তারাই বুঝতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি। আসলে আমি যাচ্ছি বর্ধমান। এটা হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরেছি, বর্ধমান যাচ্ছি। কেন যাচ্ছি সেটা আমি একটু পরে বলবো। বর্ধমান যাচ্ছি, এটা ছিল শনিবার, শনিবার ছিল। তা আমার রবিবার রাত পোহালে আমার ড্যান্সের এক্সামও থাকবে। যাই হোক, আর একটু দরকার ছিল তাই গেলাম। আর তারপর দেখতে দেখতে চলেই এলাম। আর আড়াই ঘন্টা তো লাগে হাওড়া থেকে লোকালে। যাই হোক, দেখতে দেখতে চলে এলাম। ভাই, ভাইয়ের বউ, ভাই, ভাইয়ের ছেলে, আমি আর এই রুদ্রকে নিয়েছি আমার ভোলেনাথ। ওরা থাকে অরুণাচল প্রদেশে ইটানগরে থাকে। ওরা বাড়ি আসে বছরে একবার, খুব কম সময়ের জন্য, পনেরো দিন কুড়ি দিন এরকম করে। এবার বর্ধমান স্টেশনের ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমি নতুন জায়গায় যাচ্ছি, একদম আননোন প্লেস, কখনো যাইনি, এবং পাঁচজন মানুষ যাচ্ছে, আমার বাবা, আমার ছেলে রয়েছে, সবাইকে নিয়ে যাচ্ছি। সবাই তো আমার ছেলেকেও চেনেন। তা এখানে পুরো সম্পূর্ণ একটা নতুন প্লেস এটা, আমি কখনো কোনো দিনই যাইনি, আমার লাইফে এই প্রথম যাচ্ছি। তা একটু তো টেনশান ছিল, আবার কোনো কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস কিছুই জানি না, কেবলমাত্র ইউটিউবে ভিডিও দেখেই আমি যাচ্ছি সেখানে। তার জন্য একটা ভয় ছিল, টেনশান ছিল, এই জন্যই পুরোপুরি ভিডিও আমি করতে পারিনি। আর একটু একটু করে আমি ভিডিও মোটামুটি শ্যুট করেছি, আর সেটাই আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। যাই হোক, তা এখানে সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই টোটোতে উঠে গেছি। এখানে ভাড়া নেয় স্ট্যান্ড মানে স্টেশন থেকে যাচ্ছি। আর এটা হচ্ছে তিরিশ টাকা করে ভাড়া নেয়। বালিয়াড়া, আমরা এখন যাচ্ছি বালিয়াড়ার উদ্দেশ্যে। অনেকেই বুঝতে পারছেন যে বালিয়াড়া যাচ্ছি কেন, বালিয়াড়া যাচ্ছি কেন, তাই তো? হ্যাঁ, বালিয়াড়া যাচ্ছি কেন, কেন বলুন তো বালিয়াড়া যাচ্ছি? চলুন, এত মানুষের ভিড়, যারা পাশাপাশি থাকেন বর্ধমানের পাশাপাশি, তারা জানতে পারবেন যে আমি কোথায় এসেছি, কেন এসেছি। আসলে আমি মঙ্গলা মায়ের দর্শনে এসেছি, বলতে পারেন মা কৃষ্ণকালীর মন্দিরে আমি এসেছি। সম্পূর্ণ ভাবেই অজানা। আমি ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে আর ফেসবুক পেজের ভিডিও দেখে আমি কিন্তু এসেছি।
আমি বলছি ভিডিও করছি, তুই কোথা থেকে জেনে এসেছিস, কার কাছ থেকে জেনে এসেছিস?
প্রচণ্ড রোদেরও তাপ, এই এত রোদ্দুরে সবাই দাঁড়িয়েছে, কাদাতেও দাঁড়িয়েছে। আমি, মা, ছেলে, বাবা, ভাই সবাই গেছি, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সবাই গেছি। ভাবতেই পারছি না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, সোনা মায়ের মন্দিরে মঙ্গলা মা দেখতে এত ভিড় হবে বা পাঁচ ছ হাজার মানুষের ভিড় হতে পারে আমি ভাবতে পারিনি।
ভোলেনাথ, এদিকে তাকাও। তুমি এখানে এসছো, ভালো লাগছে? ভালো লাগছে?
আমি ভাবছিলাম যে দু তিনশো বা একশো এরকম বা পঞ্চাশ জন হয়তো এরকমই মানুষ আসবে। এত মানুষের ভিড় কখনো ভাবতেই পারিনি যে মানে এত মানুষের ভিড় হতে পারে। আসলে বৃহস্পতি সোমবার, মঙ্গলবার, সরি সোমবার হয় না, মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার করে মন্দিরে খুব ভিড় হয়।
ওং জয়ন্তী মঙ্গলা কালী, হ্যাঁ, তারপরে হ্যাঁ কপালিনী, হ্যাঁ হ্যাঁ শিবধাত্রী, হ্যাঁ
আর আমার এখানে ভোলেনাথ কালী ঠাকুরের, কালী মায়ের হচ্ছে মন্ত্র বলছে, ওকে রোদ্দুরে কী করব, এখন তো পুজো চলছে, তখন বাজে সাড়ে দশটা, পুজো চলছে।
হ্যাঁ আচ্ছা, thank you, thank you, ভালো হয়েছে।
আমরা ভাবলাম যে ফিরে যেতে পারবো কি না, তার মায়ের দর্শন পাবো কি না। এত মানুষের পেছনে আমরা দাঁড়িয়েছি, প্রায় পাঁচ হাজার ছ হাজার মানুষের পেছনে দাঁড়িয়েছি, কি করব, দর্শন পাবো কি না, তা টেনশান ছিল প্রচণ্ড। তা ভাইকে বললাম চল দেখে আসি সত্যিকারে কত মানুষের ভিড়। ভাই আর ভাই তার ছেলেকে নিয়েছে, তার ছেলে বলছে মা মানে আমি গাছে হব, মানে কোলে হবে কি বলছে গাছে হবো, সেই গাছে হয়েই যাচ্ছে। আর এত মানুষের ভিড় আমি মানে দেখাতে নিয়ে গেলাম। সত্যি কথা আমি কোনো দিন আসিনি, মা জানেন ভালো করে আমি কোনো দিন আসিনি, কেবলমাত্র আমার মন চেয়েছে বলে আমি ব্যস্ত মানে ব্যাকুল হয়ে উঠেছিলাম।
দেখ কত ভিড়,
হঠাৎ করে আমি সবাইকে সবার ভিডিওতে কমেন্টস করতে থাকলাম যে আমি অ্যাড্রেস চাই, অ্যাড্রেসে সবাই প্লিজ একটু হেল্প করুন, অ্যাড্রেস দিন।
কি অবস্থা,
হঠাৎ দেখি আমার মায়ের কৃপাতে আমি একটা ভিডিও দেখতে পাই, সেখান থেকে অ্যাড্রেস পাই, সেই অ্যাড্রেস থেকে ধরেই আমি এখানে পৌঁছে যাই।
এত ভিড়।
তা আমার দেখতেই পাচ্ছি আমার ভাই এখানে যা মানে ঘুরছে, দেখছে সত্যিকারে কী ব্যাপারটা যে এত মানুষের ভিড়। আচ্ছা, অনেকেই বলে পুরনো মন্দির ভেঙে দিয়েছে, অনেকেই বলে ভাঁওতাবাজি। যদি ভাঁওতাবাজি হয় তাহলে এত মানুষের সত্যি কি ভিড় হতো না?
এই ভিড় কখন শেষ হবে রে?
কিছু মানুষের তো মানুষের তো উপকার হয়েছে, তাই না?
বলছে তো এক ঘন্টার ভিতরে সব শেষ।
যার উপকার হোক যাই হোক না কেন, আমি বিশ্বাস করি, তাই আমি এখানে এসেছি। আমি দেখেছি, আমি যেটা যেইটুকুন চেয়েছিলাম এতদিন ধরে আমি মানে মন থেকে চাইনি, যখন মন থেকে চাইলাম যে আমি সত্যি যেতে চাই, তখনই আমি আমার অ্যাড্রেসটা পেয়ে গেলাম, আমি তখনই চলেও এলাম। এতদিন তো ভিডিও দেখেছি, কোনোদিন ভালোভাবে খুব ভালো মানে ভাবনা নিয়ে, ভালো মানসিকতা নিয়ে ভিডিওটা দেখিনি, দেখতে হয় দেখেছি এরকম। যাই হোক, আজ যখন সত্যিকারে দেখলাম, দেখুন এই যে মঙ্গলা মা, সত্যি মা ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক। আর এখানে হচ্ছে কৃষ্ণকালী মা, আর এখানে ভোগ টোগ হচ্ছে, আর এখানে খাবার পাওয়া যায়, হোটেলও রয়েছে, হোটেলেও খাওয়া দাওয়া পাওয়া যায়, রাত্রিতে থাকা যায়। তবে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার প্রচণ্ড ভিড় হয়, সোমবারটা মন্দির বন্ধ থাকে। আর এখানে এত ভিড় হয়েছে, মানে লাইন যে কোন দিকে কোন লাইন যে কোথায় গিয়ে ঠেকেছে বুঝতেও পারছি না। ঢুকিয়ে মানে হঠাৎ করে লাইনে দাঁড়াতে দাঁড়াতে লাইন ছিটকে কোথায় চলে গেল বুঝতে পারলাম না। তা আমরাও এলো পাথাড়ি হয়ে গেলাম, লাইন পুরো ভেঙে গেল। তারা যারা লাইন দিয়ে এসেছিলো তারা তো লাইনে ঢোকাবে না, কী করবো, এত রাস্তা গেছি এখান থেকে, মানে কত রাস্তা গেছি আমরা, তাহলে এত কি করে বাড়ি ফিরবো, অনেক টেনশান নিয়ে ছিলাম। যাই হোক, মোটামুটি মায়ের কৃপাতে, বললাম না কৃষ্ণকালীর মায়ের কৃপাতে লাইনও পেয়ে গেলাম, ভোগও দিলাম, মাকেও দর্শনও করলাম, মা আর বাড়িও ফিরছি। এখানে ভিডিওটা আমি সমাপ্ত করছি।